প্রচণ্ড দাবদাহে ক্লান্ত পথচারীদের স্বস্তি দিতে রবিবার মাঠে নামল Agartala সংহতি ক্লাব। এদিন ক্লাব কর্মকর্তাদের উদ্যোগে জলছত্র কর্মসূচির মাধ্যমে শঙ্কর চৌমুহনী এলাকায় ক্লান্ত পথচারীদের মধ্যে ফল, শরবত ও ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি দীপেন্দ্র মোহন ভট্টাচার্য ও সম্পাদক দীপক মজুমদার। এছাড়াও একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তীকে সামনে রেখে রবিবার কচিকাঁচাদের নিয়ে ক্লাব প্রাঙ্গণে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতা প্রায় শতাধিক শিশু অংশগ্রহণ করে। এদিন এক সাক্ষাৎকারে ক্লাবের সাধারণ সম্পাদক দেবজ্যোতি দেব বলেন, রবীন্দ্র জয়ন্তীকে সামনে রেখে বেশ কয়েকটি অনুষ্ঠান হাতে নিয়েছে সংহতি ক্লাব। আজকে বসে আঁকো প্রতিযোগিতা ছাড়াও আগামী আটই মে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য ছাড়াও এলাকার প্রবীণদের মধ্যে সংবর্ধনা অনুষ্ঠান করা হবে।
সারা রাজ্যের সঙ্গে Agartala শহরও তীব্র দাবদাহের জন্য মানুষ যারা প্রয়োজনে বেরিয়েছেন কাজে, বিশেষ করে শ্রমজীবী মানুষ এবং পথ চলতি মানুষ, তাদেরকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্যে Agartala তথা রাজ্যের স্বনামধন্য ক্লাব সংহতি ক্লাবের উদ্যোগে জলছত্র আয়োজন করা হয়েছে। ঠান্ডা পানীয় অন্য ড্রিঙ্কস দেওয়া হচ্ছে যাতে মানুষের স্বস্তি পায়। আমি সংহতি ক্লাবকে যারা এই উদ্যোগ গ্রহণ করে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।
আমি বলতে চাই, আমরা প্রত্যেক বছরের ন্যায় এই বছরও একশো তেষট্টিতম রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে এখানে আজকে দেখতে দেখতে পাচ্ছেন কচিকাঁচাদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা আজকের এই আয়োজনকে কেন্দ্র করে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে বাচ্চাদের মধ্যে। তো তাছাড়াও আমাদের এই দুদিন তিন দিন ব্যাপী আমাদের অনুষ্ঠান রয়েছে। মূল অনুষ্ঠান আমাদের পঁচিশে বৈশাখ অর্থাৎ আটই মে বুধবার সন্ধ্যা ছটা থেকে আমাদের রবীন্দ্র জয়ন্তী যে মূল অনুষ্ঠান, ওটাতে রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র নৃত্য, তাছাড়া এলাকার বড় জ্যেষ্ঠদের মধ্যে ওদেরকে সম্মান প্রদান করা হবে।